Kamakhya Mandir নিয়ে বিতর্কিত মন্তব্য, গ্রেফতার ওয়াজাদ। কেশব সেন স্ট্রিট থেকে গ্রেফতার ওয়াজাদ খান। ওয়াজাদ খানকে গ্রেফতার করলো গলফগ্রিন থানা। ওয়াজাদকে ধরতে দীঘা এবং হাওড়াতে অভিযান চালিয়েছিল। ওয়াজাদকে ধরতে কলকাতায় আসে অসম পুলিশের বিশেষ দল। শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগ করেছিল ওয়াজাদ। ওয়াজাদের অভিযোগের ভিত্তিতেই গ্রেফতার হন শর্মিষ্ঠা। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, Kamakhya Mandir নিয়ে এবার বিতর্কিত মন্তব্যে গ্রেফতার ওয়াজাদ খান।
একদমই দেখো, শর্মিষ্ঠার যে বিরুদ্ধে অভিযোগকারী ওয়াজাদকে গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ। ওয়াজাদের বিরুদ্ধেও সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ ওঠে। গলফগ্রিন সহ কলকাতার একাধিক থানায় ওয়াজাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। এমনকি আসামের একটি উপাসনালয়কে নিয়েও ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ ওঠে ওয়াজাদের বিরুদ্ধে, সেখানেও তার বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় এবং তার খোঁজে কলকাতাতেও এসেছিল অসম পুলিশ, কিন্তু খোঁজ পাওয়া যায়নি। ইনস্টাগ্রাম ইনফ্লুয়েন্সার শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগকারী সেই ওয়াজাদ খানকে গ্রেপ্তার করলো কলকাতা পুলিশ। সোমবার সন্ধ্যায় আমার্সি থানা এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয় এবং যেটা পুলিশ সূত্রে খবর যে এই তার বিরুদ্ধে একাধিক ধারা দেওয়া হয়েছে। আগামীকালই তাকে আদালতে তোলা হবে। পুনের আইনের ছাত্রী শর্মিষ্ঠার বিরুদ্ধে গত 15ই মে ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগে গার্ডেনরিচ থানায় অভিযোগ দায়ের করেছিলেন ওয়াজাদ। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে পদক্ষেপ করে কলকাতা পুলিশ। আদালতের নির্দেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে হরিয়ানার গুরুগ্রাম থেকে শর্মিষ্ঠাকে কলকাতা পুলিশ গ্রেপ্তার করেও আনে, পরে তিনি ছাড়া পান। কিন্তু দেখা যায় যে পরে আবার ওয়াজাদের বিরুদ্ধে সোশ্যাল মিডিয়ায় ধর্মীয় ভাবাবেগে আঘাত দেওয়ার অভিযোগ ওঠে। গলফগ্রিন সহ কলকাতার একাধিক থানায় ওয়াজাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয় এবং আজকের সন্ধ্যায় ওয়াজাদকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ।
বেশ, ধন্যবাদ বিউ। আমাদের সঙ্গে ফোন লাইনে ছিলেন প্রতিনিধি বিউ সরকার। Kamakhya Mandir নিয়ে কুমন্তব্য ধৃত ওয়াজাদ খান। শর্মিষ্ঠা পানোলির বিরুদ্ধে অভিযোগ করেছিল এই ওয়াজাদ খানই। কেশব সেন স্ট্রিট থেকে গ্রেফতার করা হয় ওয়াজাদ খানকে। গ্রেফতার করলো গলফগ্রিন থানা। ওয়াজাদকে ধরতে দীঘাতেও তল্লাশি অভিযান চালিয়েছিল পুলিশ।